মনোজপ নাম শ্রী রঘুপতি রাম, নবদুর্বাদল শ্যাম নয়নাভিরাম। জয় শ্রীরাম, জয় রাজারাম, জয় সিয়ারাম। সারা দেশ এখন রাম নামে মুখরিত। রামের অস্তিত্বে যারা বিশ্বাস করত না, তারাও এখন রাম নাম করছে। শ্রীরাম নামের এমনই মহিমা। ঈশ্বরের লীলা বোঝা ভার। স্বয়ং শ্রী রামচন্দ্র, যিনি বিষ্ণুর অবতার, সেই রামচন্দ্রের নিজ জন্মস্থানে একটি মন্দির পুনর্নির্মাণ করতে লেগে গেল পাঁচশো বছর। অযোধ্যায় অস্থায়ীভাবে নির্মিত মন্দিরে রামলালা থাকলেন এতদিন। শুধু তাই নয়, তার নিজের অনুগত ভক্তদের মাধ্যমে কোর্টে আইনি লড়াই করলেন। দীর্ঘমেয়াদী এই কেস চলাকালীন সেই নব্বইয়ের দশক থেকে শুরু করে একবিংশ শতাব্দী পর্যন্ত কিছু কিছু এমন অদ্ভুত ঘটনা ঘটেছে এই রাম মন্দিরকে নিয়ে, যা জানলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। হনুমান চল্লিশায় আছে, বিদ্যাবান গুণীয়তি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। ভগবান শ্রী রামচন্দ্র ত্রেতা যুগে জলসমাধি নিয়ে তার স্বধামে গমন করলেও তার চিরদাস, চিরভক্ত, চিরঞ্জীবী মহাবীর হনুমানকে রেখে গেছেন এই ধরাধামে রাম নাম শোনাতে, শ্রীপ্রভুর কাজ করতে। তাই বোধহয় মহাবীর হনুমানজির বানর সেনা বিভিন্ন সময় নানাভাবে দেখা দিয়ে অযোধ্যার রাম মন্দির নির্মাণ কার্যে সহায়তা করেছে। দিনটা ছিল তিরিশে অক্টোবর উনিশশো নব্বই, এমনই একটি দিন যা ভারত কখনোই ভুলবে না। সেই ঐতিহাসিক দিনের একটি আইকনিক ছবি সোশ্যাল মিডিয়ায় এখন খুব ভাইরাল হয়েছে। এই ছবিটি আমাদের স্মৃতিতে ফিরে এসেছে যখন সারা দেশ বাইশে জানুয়ারি অযোধ্যায় ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের জন্য প্রস্তুত হচ্ছে। উনিশশো নব্বই সালের তিরিশে অক্টোবরই করসেবকরা নিরাপত্তা বলয় অতিক্রম করে অযোধ্যার রাম জন্মভূমিতে অবস্থিত তৎকালীন বাবরি মসজিদে প্রবেশ করতে সক্ষম হয়েছিল। তাদের মধ্যে কেউ কেউ বিতর্কিত কাঠামোর গম্বুজে আরোহণ করতে সক্ষম হয়েছিল এবং গৈরিক পতাকা লাগিয়ে দিয়েছিল। কিন্তু এরপর নিরাপত্তা কর্মীদের আক্রমণের সম্মুখীন হয়ে করসেবকরা সন্ধ্যার মধ্যে পিছু হটতে বাধ্য হয়েছিল। এরপর কর্মকর্তারা মসজিদের গম্বুজ থেকে সেই গৈরিক পতাকাগুলো যখন হাঁটাবার চেষ্টা করলেন, তখন তারা একটি অনন্য চমৎকার পরিস্থিতির সম্মুখীন হলেন। তারা দেখতে পেল যে একটি বানর মসজিদের মাঝখানের গম্বুজে অবস্থান করছে। পুলিশ কর্মীরা বানরটিকে ভগবান হনুমানের অবতার হিসাবে দেখেছিল, যে কিনা সেই পতাকা রক্ষা করতে হাজির হয়েছিল। তাই তৎকালীন পুলিশ কর্মীরা বানরটিকে বিরক্তি করতে রাজি হয়নি। ওই বানরটি ঘন্টার পর ঘন্টা পতাকার কাছে বসেছিল। গভীর রাতে বানরটি গম্বুজ ছেড়ে চলে যাওয়ার পর তিন চারজন জওয়ান গম্বুজে ওপরে উঠে পতাকাটি সরিয়ে আনেন।
এবার চলে আসি দ্বিতীয় ঘটনাটিতে। এই ঘটনাটির কথা জানা যায় অযোধ্যা মন্দির মামলার সাথে যুক্ত বিচারক কে এম পাণ্ডের আত্মজীবনী থেকে। এই কে এম পাণ্ডেই উনিশশো ছিয়াশি সালের পয়লা ফেব্রুয়ারি ফৈজাবাদ জেলার বিচারক হিসাবে রায় দেন যে বাবরি মসজিদের দরজা রামলালার ভক্তদের দর্শনের জন্য খুলে দিতে হবে। উনিশশো নব্বইয়ের দশকে প্রকাশিত তাঁর আত্মজীবনী ভয়েস অফ কনসায়েন্সে পাণ্ডেজি তাঁর রায়ের পিছনে একটি ঐশ্বরিক শক্তির উল্লেখ করেছেন। তিনি বলেন যে অর্ডারের তারিখে যখন তালা খোলার আদেশ দেওয়া হয়েছিল, একটি কালো বানর সারাদিন ধরে বসেছিল আদালতের কক্ষের ছাদে, যেখানে শুনানি চলছিল, পতাকাটি ধরে। আদালতের চূড়ান্ত আদেশ শুনতে উপস্থিত ফৈজাবাদ ও অযোধ্যার হাজার হাজার মানুষ বানরটিকে চীনাবাদাম ও বিভিন্ন ফল উপহার দিয়েছিল। আশ্চর্যের বিষয় হলো যে ওই বানরটি কোনো প্রসাদ স্পর্শ করেনি এবং বিকেল চারটে চল্লিশ মিনিটে চূড়ান্ত আদেশ পাশ করার সময় স্থান ছেড়ে চলে যায়। এরপর পাণ্ডেজি লিখছেন যে জেলা ম্যাজিস্ট্রেট এবং এসএসপি আমাকে বাংলোতে নিয়ে গেলেন। ওই বানরটি আমার বাংলোর বারান্দায় ছিল। আমি তাকে দেখে অবাক হয়ে গেলাম। আমি বানরটিকে কোনো ঐশ্বরিক শক্তির প্রকাশ হিসাবে স্যালুট করলাম। পরবর্তীকালে বাবরি মসজিদের দরজা খোলার জন্য কে এম পাণ্ডের এই নির্দেশ হাইকোর্ট বাতিল করে দেয়। এটি একটি দীর্ঘ আইনি প্রক্রিয়ার অংশ ছিল। এবার চলে আসি তৃতীয় ঘটনায়, যা ঘটেছে এই একবিংশ শতাব্দীতে মাত্র কয়েক বছর আগে দু হাজার উনিশে, যখন সুপ্রিম কোর্ট অবশেষে রাম মন্দির নিয়ে তাদের ফাইনাল রায় জানিয়েছিল। সিনিয়র অ্যাডভোকেট এবং প্রাক্তন অ্যাটর্নি জেনারেল কে পরাশরণ, যিনি সফলভাবে রামলালা বিরাজমানের পক্ষে কোর্টে সওয়াল করেছিলেন, তিনি এই রাম জন্মভূমি মামলার প্রসঙ্গে একটি ভিডিওতে বানর সম্পর্কেও কথা বলেছেন। দু হাজার উনিশের নয়ই নভেম্বর সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির বেঞ্চ অযোধ্যায় রাম জন্মভূমিতে শ্রীরাম মন্দির নির্মাণের জন্য two point seven seven acre জমি রাম মন্দির ট্রাস্টকে হস্তান্তর করার নির্দেশ দিয়ে যুগান্তকারী রায় দেয়। কে পরাশরণ বলেছেন, এই রায়টি যে শনিবারে দেয়া হয়েছিল তার পরবর্তী সোমবারেই দিল্লিতে তার বাসভবনের ছাদে কোথা থেকে তিরিশ চল্লিশটি বানর এসে উপস্থিত হয়েছিল। তিনি বলছেন, আমি দ্বিতীয় তলায় খোলা বারান্দায় ছিলাম, প্রায় তিরিশ বা চল্লিশটি বানর এসেছিল। এত বানর কল্পনা করা যায় না, তাও রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে। এবং বানরগুলো খেলছিল, লাফ দিচ্ছিল, লাথি মারছিল। প্রভু শ্রীরামই এই মামলা যেন লড়েছিলেন। ঊনসত্তর বছর তিনি অপেক্ষা করেছিলেন এই দিনটির জন্য। আরেকটি ঘটনাও না উল্লেখ করলে নয়, উনিশশো আটানব্বই সালের অযোধ্যাতে হনুমানগড়ি মন্দিরে বোমা বিস্ফোরণ রোধ করেছিল একটি বানর। হনুমানগড়ি মন্দিরে হনুমান যে প্রকৃতপক্ষে বাস করে এবং তিনি সারা অযোধ্যাকে রক্ষা করে চলেছেন, এই ঘটনাটি ছিল তার প্রমাণ। বর্তমানে এই ঘটনাটি একটি ওয়েব সিরিজে তৎকালীন কর্তব্যরত পুলিশ অফিসার অবিনাশ মিশ্রের জীবন কাহিনীতে চিত্রিত করা হয়েছে। হনুমানগড়ি মন্দিরের ভিতর কিছু সন্দেহজনক কোনো পদার্থ রাখা আছে কিনা তাই খুঁজতে তিনি তার দল নিয়ে মন্দিরের ভিতরে যান, কিন্তু তারা সারা মন্দির খুঁজেও কিছু খুঁজে পায় না। তারপর তার দল একটি বানর এবং তার পাশে কিছু জিনিস দেখতে পেল যা তাদের দৃষ্টি আকর্ষণ করল। অবিনাশবাবু বলছেন, বানরটি যেখানে বসেছিল তার ঠিক পাশেই একটি তার পড়েছিল। আমরা যখন ঘটনাস্থলে পৌঁছেছিলাম আমরা দেখতে পাই যে এটি একটি ডেটোনেটর এবং লক্ষ্য করেছি যে বানরটি ডেটোনেটর থেকে তারটি টেনে নিয়ে গেছে। তারটি পরীক্ষা করা হয়েছিল এবং তার পথ অনুসরণ করা হয়েছিল। তারা যেখানে বোমা রেখেছিল ঠিক সেই জায়গায় খুঁজে বের করার জন্য আমরা বোমাটি খুঁজে পেয়েছি। এরপরেই বোমা নিষ্ক্রিয়কারী দল তৎপর হয়। এরপর অবিনাশবাবুর দল বানরটিকে হনুমানগড়ির প্রসাদ দিয়ে তাকে ওই জায়গা থেকে সরাতে চেষ্টা করে, কিন্তু বানরটি প্রসাদ না খেয়ে কাঠামোর ওপরে চলে যায়। এইভাবে সেদিন হনুমানজির সহায়তায় অযোধ্যার হনুমানগড়ি মন্দির ভয়ানক বোমা বিস্ফোরণ থেকে রক্ষা পায়। এইসব কারণেই পুরো রাম মন্দির আন্দোলন জুড়ে ভক্তরা বানরদেরকে ঐশ্বরিক শক্তির প্রকাশ হিসাবে এবং শ্রী রামচন্দ্রের দূত হিসাবেই দেখেছেন। আজকের পর্বটি শেষ করছি স্বামীজির একটি উক্তি দিয়ে। স্বামীজি তার শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বলেছিলেন, দেশে শ্রী রামচন্দ্র ও মহাবীরের পূজা চালিয়ে দে দিকি। দেশটাকে এখন তুলতে হলে মহাবীরের পূজা চালাতে হবে, শক্তি পূজা চালাতে হবে, শ্রীরামচন্দ্রের পূজা ঘরে ঘরে করতে হবে, তবে তোদের এবং দেশের কল্যাণ, নতুবা উপায় নেই। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের সমস্ত সদ্গুণাবলী এবং মহাবীর হনুমানের ক্ষাত্রবীর্য ব্রহ্মতেজ আমাদের হৃদয়ে প্রবেশ করুক, এই প্রার্থনা করে আজকের পর্বটি বন্ধুরা এখানেই শেষ করছি। জয় শ্রীরাম, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।